একই রকম নুডলস রান্না বাচ্চারা প্রতিদিন খেতে চায় না, তাই তো এক একদিন আলাদা আলাদা রকম নুডলস তৈরি করে বাচ্চাদেরকে খেতে দেই। আজকে আমি আপনাদের করে দেখাবো স্যুপ নুডলস। আর কথা নয়, চলুন ফ্লেভার জোনে তৈরি করে ফেলি নুডলস। প্রথমে একটি পাত্র বসিয়ে দিয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধ করার জন্য। আজকে নুডলসটা আমি 4টা ডিম দিয়ে করব। ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেলে সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে খোসা ছাড়িয়ে নেব। বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যান গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। স্যুপ নুডলসের তেল একটু কমই লাগে। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ছোট কাপের 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টা কাঁচা লঙ্কা। আপনাদের যতটুকুন ঝাল পছন্দ ততটা কাঁচা লঙ্কা আপনারা অ্যাড করে দেবেন। কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 মগ পানি। আমি এখানে 5 প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে স্যুপ নুডলসটা তৈরি করব। দিয়ে দিচ্ছি নুডলসের ভিতরে থাকা মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস। দিয়ে দিচ্ছি একটি ছোট্ট প্যাকেট টমেটো সস। উপকরণগুলো সব দেওয়া হয়ে গেলে পানির সাথে মিশিয়ে দিচ্ছি। পানিতে হালকা বলক চলে আসলে দিয়ে দিচ্ছি নুডলসগুলো। নুডলসগুলোকে এভাবে আমি সুন্দর করে চতুর্দিকে সাজিয়ে দিচ্ছি। নুডলসগুলো যদি আপনারা টুকরো করে দিতে চান তবে প্যাকেটে থাকা অবস্থায় ভেঙে দিতে পারেন। নুডলসগুলোকে এভাবে আমি আস্তে আস্তে করে ভেঙে দিচ্ছি। নুডলসগুলো ভাঙা হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। ঢেকে দিয়ে 3 থেকে 4 মিনিট মতো সিদ্ধ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নুডলসটা সিদ্ধ হয়ে আসলে পানির পরিমাণটা অনেকটাই কমে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার নুডলসটা এরকম হালকা স্যুপ মতো হয়েছে। আপনারা নুডলসটা যতটা স্যুপ ভাব রাখতে চান ততটা পরিমাণ পানি দিয়ে দেবেন। এরকম অল্প পরিমাণ স্যুপ থাকা অবস্থায় চুলোর আগুনটা অফ করে দিতে হবে। চুলোর আগুনটা অফ করে দিয়ে সিদ্ধ ডিমগুলো নুডলসের সাথে মিশিয়ে দেব। নুডলসের সাথে ডিমগুলো এভাবে আস্ত দেখলে বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্যুপ নুডলসটা কতটা লোভনীয় ও পারফেক্ট হয়েছে। আমার ভিডিওটি ফলো করে একবার ট্রাই করে দেখুন, বাচ্চারা অনায়াসেই খেয়ে নেবে। আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।